নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। আপনারা দেখছেন যে মার্কেটটা এই কদিনে একবার ওপরে একবার নিচে, বারবার ওপর নিচ করছে। যদি কেউ আপনারা আমার সোমবার বা বুধবারের ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন যে আমি বলেছিলাম যে মার্কেট ঠিক হবার আগে দুটো জিনিস ঘটে, একটা হচ্ছে বেস বিল্ডিং এবং বটম ফরমেশন। বেস বিল্ডিং মানেই তাই যে বারবার মার্কেট ওপর নিচ করবে, ওপরে যাবে নিচে যাবে, এবং তারপরে সেটা এক সময় মনে হবে যে না, যে লোটা আমি দেখেছি সেটা প্রথমে বোঝা যায় না, মার্কেট একটা লেভেলের ওপর গেলে তখনই আপনি বুঝতে পারবেন হ্যাঁ এটা এই লেভেলটা হচ্ছে আপনার বটম তৈরি হয়ে গেছে। এখন মুশকিল হলো আমেরিকাকে নিয়ে। আপনি দেখেছেন যে জাপান ক্যারি ট্রেডের যে প্রবলেমটা তা অলরেডি ওদের সেন্ট্রাল ব্যাংক অনেকটা ঠিক করবার চেষ্টা করছে, এবং কালকে জেপি মর্গানে একটা রিপোর্ট দিয়েছে, তাতে বলেছে যে seventy five percent of carry ট্রেডের প্রবলেম অলরেডি গন। তার মানে বেশিরভাগ প্রবলেমটাই চলে গেছে। একটা প্রবলেমের যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট চলে যায় এবং তাতে যা ক্ষতি হবার আমাদের হয়েছে বিশ্ব মার্কেটে, তাহলে যেটুকু প্রবলেম আছে ওটাকে আমি বড় কিছু ধরবো না। কিন্তু প্রবলেমটা হচ্ছে এখন আমেরিকাকে নিয়ে। আমেরিকা একদিন পরে একদিন ওঠে এবং সে কারণগুলো অসাধারণ। আপনি একটা মানে আমেরিকার অনেকটা কি জানেন, আপনারা নিশ্চয়ই থ্রি ইডিয়ট দেখেছেন, সবার মনে আছে নিশ্চয়ই। থ্রি ইডিয়টে দেখবেন মেশিন কাকে বলে সেই নিয়ে ওই চতুর আর আমির খান মানে দুজনেই একটা বলেছিল। একজন বলেছিল বুকিশ লেভেল, যে হ্যাঁ মেশিন এই এই লেখা আছে, এটাকে মেশিন বলে, আর ও সাধারণভাবে বোঝাবার চেষ্টা করেছিল। এখন আমেরিকানরা এই বুকিশ ব্যাপারটাকে খুব ভালো করে বোঝে। আগের দিন কি একটা ওদের ডাটা খারাপ এলো, মার্কেট ছশো পয়েন্ট ডাউন। কালকে একটা ডাটা ভালো এসছে, কি ডাটা না জবলেস ক্লেম। জবলেস ক্লেম আসার কথা ছিল দু লাখ চল্লিশ হাজার, এসছে দু লাখ তেত্রিশ হাজার। তাতেই ওদের মনে হয়েছে না না মার্কেট তাহলে মনে হয় আর আর মনে হয় আমরা তাহলে রিসেশনে যাচ্ছি না। একদিন একটা ডাটা খারাপ এলে রিসেশনে চলে যায়, আর একদিন আরেকটা ডাটা ভালো হলে রিসেশন থেকে বেরিয়ে যায়। তো তার থেকে আমরা ভালো, আমরা অন্তত কমন সেন্স দিয়ে ভাবি। কেন এই কথাটা বলছি, বারবার আপনাদের বলেছি, আপনি এফআইআইদের বাই সেলটা দেখুন। যেদিনকে পঁচিশ হাজারের ওপর মার্কেট ক্লোজ হলো সেদিনকে এফআইআই ষোলো হাজার কোটি টাকার কিনেছিল। দরকার পড়লে আপনি ওই দিন ক্লোজিং দিনটা দেখে একবার চেক করে নিন। কালকে আবার এফআইআই ষোলো হাজার কোটি টাকা বেড়েছে বেচেছে। যেদিনকে চব্বিশ হাজারের নিচে বন্ধ হয়েছিল সেদিনকে তেরো হাজার কোটি টাকার বেচেছিল। তাহলে কি করতে চাইছে? একবার মার্কেট ওপরে উঠলে কিনছে, নিচে পড়লে বেচছে। এ তো আমি জানতাম যে সাধারণ আমাদের মতো সাধারণ ইনভেস্টাররা ভয় টয় পেয়ে এসব করে। অ্যাকচুয়ালি কী হয়, হেজ ফান্ডগুলো যারা লং অনলি ফান্ড তারা কিন্তু এসব করছে না। হেজ ফান্ডগুলো যারা খুব শর্ট টাইমের জন্য টাকা লাগায় তারা অনেক সময় তাদের এই ট্রেডগুলো এদিক ওদিক হচ্ছে। কিন্তু আগে যেটা সুবিধা ছিল যে ওরা যেদিকে ট্রেড করতো মার্কেট সেদিকে যেত। তার কারণ হচ্ছে আমাদের ডিআইআই সেই ধরনের শক্তিশালী ছিল না।
আপনারা জানেন হয়তো, দেখেছেন, এখনও এই অবধি এত কেনার পরও ডিআইয়ের কাছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পড়ে আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। তা ভাবুন, প্লাস হচ্ছে প্রতি মাসের এসআইপি এখন একুশ হাজার কোটি টাকার ওপর। সুতরাং টাকার অভাব তো মার্কেটে এই মুহূর্তে দেখা যাচ্ছে না। সেকেন্ডলি যেটা সুবিধা আপনি দেখেছেন হয়তো যে মার্কেট এই দু বছর তিন বছর ধরে আফটার করোনা পিরিয়ডে ভালো চলার জন্য সাধারণ জনগণের মধ্যে মার্কেট সম্বন্ধে একটা মানে মার্কেটে আসবার ইচ্ছা, যারা আগে ধরুন অন্য জায়গায় টাকা রাখতো, মার্কেটে ইনভেস্টমেন্টের একটা ইচ্ছা বেড়েছে। এই ইনভেস্টমেন্টের ইচ্ছে বাড়াটা বোঝা যায় গত মাসে জুলাই মাসে খালি সিডিএসএল এ অ্যাকাউন্ট খুলেছে নতুন অ্যাকাউন্ট পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ লক্ষ। ভাবুন, এক মাসে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার অ্যাকাউন্ট এক মাসে খুলছে, জুলাই মাসে খালি খুলেছে। তার মানে এই যে মার্কেট পড়েছে সেটাকে লোকে এখান থেকে ভয় না পেয়ে, প্যানিক না হয়ে নতুন করে ইনভেস্টমেন্টের জায়গা বলে ভাবছে। And this is very good for Indian market. তো এখন যেটা আমাদের দেখার কথা, দেখুন লেভেল তো আপনাকে মাথায় রাখতেই হবে। আমি আগের দিনও বলেছি চব্বিশ হাজার আটশো তিরানব্বই, তেইশ হাজার আটশো তিরানব্বই যতক্ষণ না ভাঙছে আর নতুন করে লো হওয়ার চান্স কম। কিন্তু কোথায় গেলে আমরা ভাববো যে এই লোটাই আপাতত শর্ট টার্ম লো হিসেবে থেকে যাবে? আমার মনে হয় সেটা অনেকে বলছেন সাড়ে তিনশোর ওপর বন্ধ হলেই হবে, তবে আমি মনে করি, মানে আমি যেটুকু বুঝি তাতে আমার মনে হয় চব্বিশ হাজার পাঁচশোর ওপর যদি কনজিকিউটিভ দুটো ক্লোজ হয় তাহলে আমরা ভাবতে পারবো যে না, মার্কেট মোটামুটি লো করে নিয়েছে। এবার আপনি মার্কেটের আরও কেন বলছি, মানে খুব একটা ভয় লাগছে না, তার কারণ আপনি যদি মার্কেটের ভ্যালুয়েশানগুলো দেখেন, পজিশানগুলো দেখেন, তাহলে এমন বড় শেয়ারে এমন ভ্যালুয়েশান তৈরি হয়নি যে ভ্যালুয়েশান আমরা বলতে পারবো না না বাবল তৈরি হয়ে গেছে, সেই ভ্যালুয়েশান এখনও নেই। আমি ধরুন ওএনজিসি, ওএনজিসি একটা nifty র শেয়ার। ওএনজিসি যদি আপনি যে কোনোভাবে যেভাবে বড় বড় তেল কোম্পানির ভ্যালুয়েশান হয় সেই যদি ভ্যালুয়েশান করেন, মিনিমাম ভ্যালুয়েশানই আসছে চারশো সত্তর টাকা, সেই ওএনজিসি এখনও চলছে তিনশো আঠাশ উনত্রিশ টাকায়। আমি এমনি বলছি, মানে মার্কেটের ভ্যালুয়েশান তো একদম যে বুকিশ, আগেই বলে দিলাম বুকিশ লেভেল দিয়ে হবে তা তো নয়, কিন্তু চলছে। আপনি যদি তার মানে প্রতিটা শেয়ারের ভ্যালুয়েশান এখনও সেই জায়গায় যায়নি। তা এবার আপনি টোটাল যে ভ্যালুয়েশানটা মার্কেটের যদি আপনি দেখেন যে FII এইট্টি পার্সেন্টে লং ছিল জুলাই মাসের প্রথমে, সেইটা এখন ফিফটি ওয়ান পার্সেন্ট লংয়ে এসে দাঁড়িয়েছে। তাহলে FII যেটুকু পড়বার সেটুকু পড়েই গেছে ধরে নিন, মানে এখন এগারো পার্সেন্ট দশ পার্সেন্ট করোনা লেভেলের মতো যাবে, বা মাঝে যেরকম গেছিলো ওরম দশ এগারো পার্সেন্ট প্লাস হয়ে যাবে, লং পজিশনে থাকবে, সবই বেচে দেবে। এটা এই মুহূর্তে ভাবাটা একটু অসুবিধা হচ্ছে। যদি না নতুন করে মার্কেট নিচে যায়, আপনাকে এটা ভাবতেই হবে, কারণ আপনিও জানেন না কালকে আবার নতুন কোনো প্রবলেম আসবে কিনা। এখন আমাদের মাথার মধ্যে খাঁড়া অনেক ঝোলানোই আছে, যেরকম ধরুন মিডল ইস্ট টেনশন, যেটা এই সপ্তাহে আমাদের কিছু দেখতে হয়নি, কিন্তু দেখতে হবে না বলে যে পরের সপ্তাহে কিছু হবে না আপনি জানেন না। সুতরাং আপনাকে সবসময় একটা ভাবতেই হবে যে নিচে কোনোটা। এতে অনেকে হয়তো ভাবতে পারেন যে আমাকে দু একজন লিখেছেনও যে আপনি খুব আপনি দুদিকটাই বলে রাখেন। এটা দুদিকে বলা নয়, টাকাটা আপনার, টাকাটা আমার নয়। আমার একটাই লক্ষ্য থাকে যাতে আপনাদের ক্ষতি না হয়, আমার কারণে যেন কোনো মতেই না হয়। যেরকম আগের দিন দেখবেন আমি টেলিগ্রামে ইরকন বাই দিয়েছিলাম, কালকে আরভিএনএল এর রেজাল্ট এসছে, ইরকনের রেজাল্ট এসছে, সেরকম ভালো নয় রেজাল্ট। আমি দেখবেন সঙ্গে সঙ্গে বলেছি যে আপনারা এই শেয়ার থেকে বেরিয়ে যান। তার কারণ কি, যেহেতু আমি আপনাদের দিচ্ছি, রিস্ক অনেক কিছু নেওয়া যায়, রিস্ক নেবার হলে সেটা আমি কিন্তু আপনাদের জন্য নেওয়াটা মুশকিল, কারণ ক্ষতি হলে বড় ক্ষতি হবে। সেই কারণে আপনাদের এই কথাগুলো বলে রাখি যে আপনারা একটু দেখে চলুন, সময় অনেক আছে। ধরুন প্রতি মাসে কুড়ি দিন ট্রেড থাকে, আপনি রোজ কাজ করেন, আট দিন পয়সা পান, বারো দিন পয়সা যায়, আলটিমেটলি লস হয়। তার জায়গায় যদি আপনি পনেরো দিন কাজ না করে পাঁচ দিন করেন, চার দিন পয়সা পেলেন, একদিন গেল, তাহলে আলটিমেটলি আপনার পয়সা থাকবে। আলটিমেটলি আপনাকে এখান থেকে পয়সা নিয়ে যেতে হবে, দিয়ে যেতে নয়। এটা আপনাকে মনে রাখতে হবে। রোজ কাজ করতে হবে, এরম দাসখত লিখে তো আমরা মার্কেটে আসি না। সুতরাং কাজ করতেই হবে, এটা যদি ভাবেন তাহলে সেটা আলাদা ব্যাপার, আমি সেটা বলতে পারবো না। সেটা আপনার অনেকে আছেই যে এমনই ট্রেডার যে তাদের কিছু না কিছু কাজের একটা প্রয়োজন আছেই, প্রতিদিন তাদের কিছু না কিছু করতেই হবে। তো সেখানে আমার কিছু বলার নেই, সেখানে হলে সেটা আপনি বুঝবেন। কিন্তু আমার মতে হচ্ছে, এবং আমি আপনাকে এনএসসির ডাটাও আগে বলেছি, কিন্তু আমার মত মত বলে হচ্ছে আপনি দেখে দুদিন কাজ করেও যদি আপনি টাকাটা পেয়ে যান, আপনাকে কুড়ি দিন করতে হবে এরম নয়। এমন নয় যে আপনি করবেন না, নিশ্চয়ই যদি কুড়ি দিনে কাজের সম্ভাবনা থাকে, আপনি যদি মনে করেন এখান থেকে প্রফিট হতে পারে, কুড়ি দিনে করবেন। কিন্তু যখন আপনি দেখছেন টেনশন, আপনি বলুন তো যে আজকে সকালে আড়াইশো পয়েন্ট ওপরে খুললো, এটা আপনি ভেবেছিলেন না কালকে ওই ওপর থেকে আড়াইশো পয়েন্ট নিচে পড়ে যাবে আপনি ভেবেছিলেন? তো মার্কেট এখন বোঝাই যাচ্ছে না যে কালকে কি করবে, প্রতিদিন নতুন খবর। আপনি জানতেন জবলেস ক্লেম এদের এত কম ভালো আসবে। আবার দেখুন আরেকটা ব্যাপার আছে, ওরা তো সব কিছু সবসময় পোল হচ্ছে ওখানে, সেই পোলে সেপ্টেম্বর মাসে হান্ড্রেড পার্সেন্ট লোক বলছে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট কাটবে। আবার আরেকটা পোল হয়েছে যে কত ম্যাক্সিমাম কাটতে পারে, তাতে ছাপ্পান্ন শতাংশ লোক বলছে point five zero interest rate cut হতে পারে। তো আমি জানি না হবে কি না, কিন্তু না হওয়াটাই ভালো হবে। তার কারণ হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের কাজ কি, সেন্ট্রাল ব্যাংক আস্তে আস্তে কমানোর পক্ষেই ভালো। হঠাৎ করে যদি সেন্ট্রাল ব্যাংক অনেক বেশি কমিয়ে দেয়, তো আপনার মনে হতেই পারে যে সেন্ট্রাল ব্যাংক একে কমালো কেন, তাহলে কি মার্কেটে সেন্ট্রাল ব্যাংকও ভাবছে যে সত্যি করে আমেরিকার রিসেশন আসতে পারে, খারাপ হতে পারে। সুতরাং সেন্ট্রাল ব্যাংক যত সুইফটলি মেজার নেবে, মানে বুঝে শুনে যেটুকু দরকার, আমার মতে হয় সেটাই সবথেকে ভালো হবে। মার্কেট ঠিক আছে, মার্কেট নিয়ে অযথা ভয় পাবেন না, আবার অযথা অ্যাডভেঞ্চারাসও হবেন না। অ্যাডভেঞ্চারাস হওয়ার টাইমও এটা নয়। যেসব শেয়ারগুলো ভালো রেজাল্ট করছে প্রতিটা রেজাল্ট একটু লক্ষ্য করুন, যাদের রেজাল্ট ভালো হয়েছে এবং দাম আপনার সাত মানে আশি একশো পিতে যায়নি, পঁচিশ তিরিশ পির মধ্যে আছে, অথচ রেজাল্টটা ভালো হয়েছে, সেই শেয়ারগুলোকে নজর রাখুন। যে কোনো দিন সেই শেয়ারগুলো পড়লে সেগুলোকে বাই করুন, এটাই এখনকার। এবং সেফেস্ট হবে হচ্ছে এই মুহূর্তে nifty সেন্সেক্সের শেয়ারগুলো নিয়ে ট্রেড করা, মানে large cap. Mid cap small ক্যাপও আপনি পয়সা পাবেন, কিন্তু মিড ক্যাপ স্মল ক্যাপে একটু পরে দেখলে মনে হয়, আমার মনে হয় ভালো। আপাতত লার্জ ক্যাপের সেফটিটা আমার মনে হয় প্রতিটা ইনভেস্টারের, ট্রেডার যাই বলুন, তাদের থাকা দরকার। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেল শেয়ার বাজার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।